সালামু আলাইকুম স্যার বিন নম্বর কীভাবে অ্যাক্ট করবেন বিন নম্বর অ্যাক করার জন্য আপনাকে সিম্পলি চলে যেতে হবে আপনার অ্যাগ ম্যানেজারে অ্যাগ ম্যানেজারে যে আপনার অ্যাকাউন্টকে সিলেক্ট করতে হবে আপনি যে অ্যাকাউন্টকে বিন নম্বরকে অ্যাক্ট করবেন সেই অ্যাকাউন্টকে সিলেক্ট করবেন ফর এক্সাম্পল আমি এখানে আমার অ্যাকাউন্টকে সিলেক্ট করে নিলাম আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে অ্যাডভার্টাইজিং আর একটি অ্যাকাউন্ট আছে আমার নিচেই আমি এই অ্যাকাউন্টকে বিন নাম্বার সিলেক্ট করবো এই অ্যাকাউন্টে অ্যাডভার্টাইজিং ওকে সো সিম্পলি আপনাকে চলে যেতে হবে বাম সাইকে দেখবেন অপশান পাবেন একটা বিলিং অ্যান্ড পেমেন্টস সো আপনাকে বিলিং অ্যান্ড পেমেন্টসে চলে যেতে হবে দেন আপনাকে সিলেক্ট করতে হবে উপর থেকে অ্যাকাউন্ট অপশান সিম্পলি আপনাকে অ্যাকাউন্ট অপশানকে সিলেক্ট করতে হবে দেন এখানে ক্লিক করতে হবে ওকে অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি নিচে দেখবেন লিখে আসে অ্যাডভার্টাইজিং একটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন তো আপনাকে এই অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে অর্থাৎ এখানে ক্লিক করতে হবে আপনাকে তো আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন অ্যাকাউন্টে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন অপশান পাবেন আর এখানে বিজনেস ইনফরমেশান ট্যাক্স আইডি এখানে লেখা আছে ট্যাক্স আইডি এই ক্যাক্স আইডির এখানে আপনার বিন নম্বরকে অ্যাড করতে হবে সো এখান থেকে আপনি যে এগিয়ে এগিয়ে অপশন পাবেন এগিকে ক্লিক করবেন সো আমি এগিকে ক্লিক করলাম এগেকে ক্লিক করার পরে এখানে খেয়াল রাখবেন আপনার কান্ট্রি সিলেক্ট থাকবে সো আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন অ্যান্ড এখানে ইউএস ডলারটা সিলেক্ট করে রাখবেন ঠিক আছে আর পারলে আপনার বিজনেস নামটা সিলেক্ট করে নামটা দিয়ে দেবেন যদি নাম থাকে আর নাম না থাকলেও সমস্যা নাই আর এখানে যে ইনফরমেশনগুলো আছে বিজনেস অ্যাড্রেস সিটি পোস্ট এগুলো না দিলেও হবে সমস্যা নেই দেন আপনি নিচে একটু দেখতে পারবেন এখানে লেখা আছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বিন নম্বর সো আপনি এখানে বিন নম্বর করবেন যে অপশনাল যে জায়গাটা আছে এখানে তেরো সংখ্যার একটা বিন নম্বর আর বিন নম্বর তেরো সংখ্যার হয়ে থাকে বাংলাদেশ সাধারণত সো আপনি বিন নম্বরকে এখানে এক করবেন আর যদি বিন নাম্বার আপনাদেরকে প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিন নাম্বার পেয়ে যাবেন সো এখানে ত্রিশ সংখ্যকের বিন নাম্বারটা দিয়ে সিম্পলি সেভ করে দেবেন এখানে ইএসএ থাকবে এখানে নো সিলেক্ট করবেন না এখানে যেভাবে আছে সেভাবেই থাকবে দেন আপনি সিম্পলি সেভ বা ক্লিক করবেন তারপর কি সেভ হয়ে যাবে তারপর দেখবেন এখানে আছে বিন নম্বরটা শো করতেছে আপনি যে বিন নম্বরকে এক করেছেন সেটা এখানে শো করতেছে আচ্ছা বিন নম্বর একটার উপরে আপনি পনেরো পার্সেন্ট ব্যাগটাকে ব্যাকটাকে একে আর না পরবর্তীতে বাক আপনার ব্যাংক থেকে যে ব্যাগটা কাকে সে ব্যাগটা কিন্তু ব্যাংক থেকে অবশ্যই একে কোনো মাপ নাই বাট ফেসবুক থেকে যে এক্সট্রা পনেরো পার্সেন্ট ব্যাগটা নেয় এই ব্যাগটা আর কাটবে না বিন নম্বর একটার উপরে আশা করি বুঝতে পেরেছেন বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ